আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমাদের বাড়ির পাশে বিরাট ইসলামী জালসা অনুষ্ঠিত হবে। এই যে বাগানের মধ্যে অনেক দোকানপাট এসে ভরে গেছে। এখানে মেয়েদের প্যান্ডেল, ওই পাশে গোরস্থানে সব স্টেজ বানানোর কাজ শুরু হয়ে গেছে। এখানে দূর দূরান্ত থেকে সব দোকানপাট, সব জিলাপি, পেঁয়াজি এবং বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের খেলনা, এখানে সব যাযাবরের মতো সব এক স্থান থেকে আরেক স্থানে এসব দোকানপাট বসে এবং বিভিন্ন দোকানপাট দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের পারিবারিক চাহিদা মেটায়। বিভিন্ন জন বিভিন্ন কর্মে লিপ্ত আছে। বিভিন্ন স্থানে সব অনুষ্ঠান হয়, সেখানে যে এরা দোকান দেয়। এই যে এই পাশে আরো দোকানপাট আসতেছে, এখানে বেচা বিক্রি করা হবে। এটা নাটোর জেলা শ্রীধরপুর সোনার মোড় এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে সবাই আত্মীয় স্বজন বাড়িতে বাড়িতে সব আসা শুরু হয়ে গেছে। আগে গ্রাম্যভাবে যেগুলো মেলা উদযাপন করা হইতো, এখন আর সেগুলো আর হয় না। এখন বিভিন্ন জায়গা সব ইসলামী জালসা হিসাবে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান স্থাপিত হয় এবং ধর্মীয় যেগুলো হুজুরেরা ইসলামিক সব বক্তা আসে দূর দূরান্ত থেকে। এটা 2 দিন আগে থেকে এখানে দোকানপাট সব ভরে গেছে। আরো এখানে ফাঁকা জায়গা আছে, আরো আসবে। যখন সবকিছু ভরে যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মামা আমার কিসের দোকান দিবি?
মামি।
হ্যাঁ,
এটি চাটা।
ও আচ্ছা আচ্ছা, দেন দেন, খুব বেচা কিনা হবে মাশাআল্লাহ, খুব জানি দোকানে জানি বেশ বেচা কিনা হয়।
মামি থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আছে, চা খাওয়াই হবে আজকে। সে সুস্বাদু চা, আমার মামার দোকান দিবে, আপনারা সবাই আসবেন।
ইয়ে 10 টাকা দেখেন, দেখেন সুন্দর করে ইয়ে কেস ছাড়াইনি, তখন ভিডিও তুললে হবে।
হ্যাঁ, সব সুন্দর করে সাজাচ্ছে। আজকে আমাদের এখানে ইসলামী জালসা অনুষ্ঠিত হবে। খুব সুন্দর করে সাজাচ্ছে সকালবেলা। এটা গোরস্থান, শ্রীধরপুর গোরস্থান মাঠ প্রাঙ্গণ। এখানেই সবার যাইতে হবে। মৃত্যুর শেষ সময় যার ঘন্টা বাজে যাবে, এইখানে এসে শুয়ে পড়তে হবে। আরেকবারও খুব সুন্দর করে সাজাছিল।
ওইখানে টেস্ট সাজালে শেষ।
হ্যাঁ, এখন টেস্ট সাজানোর কাজ চলছে সকালবেলা। হ্যাঁ, আমাদের কলা বাগান সব আলোকসজ্জার ব্যবস্থা হচ্ছে।